নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কিছু পাঁচ পয়সার কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ আমি কিছু পাঁচ পয়সার কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। বর্তমান সময়ে এই পাঁচ পয়সার কিছু কয়েন আছে, যে কয়েনগুলো কিন্তু রেয়ার আর স্কেয়ার। এই পাঁচ পয়সার কয়েনগুলোর কিন্তু মূল্য আজকের ডেটে অনেক বেশি। এর আগে আমি উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত যত ডেফিনেটিভ ইস্যুর সার্কুলেশন পাঁচ পয়সার কয়েনগুলো ছিল, তার মধ্যে কিন্তু খুবই মূল্যবান মূল্যবান কয়েন আছে, সেই সম্পর্কিত ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, সেই ভিডিওটা আমার চ্যানেলে দেখতে পারেন। আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কে সেই লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, আর আমার চ্যানেলে গেলে এমনিও আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। আজকে যে কয়েনগুলো সম্পর্কে আমি আলোচনা করব, সেই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন মিন্ট থেকে। আজকের ডেটে এই কয়েনগুলোর মধ্যে কিছু কয়েন আছে, যে কয়েনগুলো রেয়ার এবং স্কেয়ার কয়েন, সেই কয়েনগুলোর দাম কিন্তু আজকের ডেটে একটু বেশি, বা বর্তমান বাজারে সেই দামগুলো, সেই কয়েনের দামগুলো একটু বেশি। তো এই ভিডিওটা আপনারা যদি শুরু থেকে শেষ অবধি দেখেন, তাহলে এই উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত যতগুলো কয়েন মিন্ট করা হয়েছিল তার বর্তমান এস্টিমেট প্রাইস কত সেটা কিন্তু আপনারা জেনে যাবেন বা একটা ধারণা হয়ে যাবে। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটা একটা অ্যালুমিনিয়ামের পাঁচ পয়সার কয়েন। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশানটা বলে দিচ্ছি। যেমন এই কয়েনের ওভারসিজ সাইডে ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল, বাঁদিকে ভারত লেখা রয়েছে হিন্দিতে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। চলে যাচ্ছি রিভার্স সাইড। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালুটা, যেটা পাঁচ মধ্যিখানে রয়েছে, আর বাঁ দিকে হিন্দিতে পয়সা লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে পয়সা লেখা রয়েছে। একদম নিচে কয়েনের ইয়ারটা লেখা রয়েছে। এই গেল কয়েনের স্পেসিফিকেশন। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেগুলো আমি এক এক করে আপনাদেরকে এখন বলছি।
যেমন এই কয়েনের সময়কাল, এই কয়েনের সময়কাল হচ্ছে উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল। কয়েনের মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম। কয়েনের ওয়েট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। কয়েনের শেপ হচ্ছে টোয়েন্টি টু এমএম, সরি মাফ করবেন, কয়েনের সাইজ হচ্ছে টোয়েন্টি টু এমএম আর কয়েনের শেপ হচ্ছে স্কোয়ার। এই গেল কয়েনের পুরো স্পেসিফিকেশান। এই কয়েনের এবার আমি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কয়েনের mint wise year wise value, সেটা আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। যেমন উনিশশো বাহাত্তর সাল, উনিশশো বাহাত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি উনিশশো তিয়াত্তর সাল। উনিশশো তিয়াত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে কুড়ি থেকে পঞ্চাশ টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো চুয়াত্তর সাল। উনিশশো চুয়াত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্ট আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার প্রাইস যাচ্ছে কুড়ি থেকে পঞ্চাশ টাকা। এরপরে আমি যে ইয়ারটা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ার, উনিশশো পঁচাত্তর সাল। উনিশশো পঁচাত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। Calcutta মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা বা তার থেকে একটু বেশি বা কমও হতে পারে। এরপরে আমি চলে আসছি উনিশশো ছিয়াত্তর সাল। উনিশশো ছিয়াত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্ট আর Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা বা তার থেকে একটু বেশি বা কম।
এরপরে আমি চলে যাচ্ছি উনিশশো সাতাত্তর সাল। উনিশশো সাতাত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরি কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। এরপরে আমি চলে যাচ্ছি উনিশশো আটাত্তর সাল। উনিশশো আটাত্তর সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার প্রাইস যাচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা। Calcutta আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের প্রাইস যাচ্ছে, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো উনআশি সাল। উনিশশো উনআশি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। এরপরে আমি যে ইয়ারটা আসছে এটা খুবই গুরুত্বপূর্ণ ইয়ার, উনিশশো আশি সাল। উনিশশো আশি সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঁচিশ থেকে একশো টাকার মধ্যে। আর Calcutta মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো একাশি সাল। উনিশশো একাশি সালেও এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. বোম্বে মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে। Calcutta আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি উনিশশো বিরাশি সাল। উনিশশো বিরাশি সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট, Calcutta মিন্ট আর Hyderabad mint. তিনটে মিন্টের কয়েনই কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পাঁচ থেকে কুড়ি টাকার মধ্যে। এরপরে আমি চলে যাচ্ছি উনিশশো তিরাশি সাল। উনিশশো তিরাশি সালেও এই কয়েনটা ভারতবর্ষের দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, Calcutta মিন্ট আর Hyderabad mint. Calcutta মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস প্রাইস যাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে দশ থেকে তিরিশ টাকার মধ্যে।
এই গেল উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো তিয়াত্তর সালের যে পাঁচ পয়সার মিন্ট কয়েনগুলো মিন্ট করা হয়েছিল তার সম্পূর্ণ বিবরণ। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম বা আপনাদের ভালোও লাগতে পারে। যদি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, তাতে আমার একটু আগ্রহ বাড়ে। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে এই কয়েন সম্পর্কিত, সেটাও আমার কমেন্ট বক্সে গিয়ে করতে পারেন। আমার যদি জানা থাকে আমি নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্কও আমি আমার ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো। আর এই কয়েনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, আপনারা যদি চান সেগুলো দেখে নিতে পারেন। তো এই হলো আজকের বিষয়বস্তু বন্ধুরা। আর যদি আপনাদের কোনো আগ্রহ বা অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমার কমেন্ট বক্সে করতে পারেন। আমার যদি জানা থাকে সেই ভিডিওগুলো আমি নিশ্চয়ই আপনাদের জন্য আনার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।